গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। রূপাই পাপাই ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো গতকালকের ভিডিওটায় আর কি লাস্ট ভিডিওটায় তোমরা দেখেছো যে আমরা মিরিকের কয়েকটা সাইট সিন করেছি এবং তোমাদের সকলকে একটা সুন্দর হোমস্টের সন্ধান আমরা দিয়েছি, ঠিক আছে? মানে মিরিকের ওই হোমস্টেটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো আজকের ব্লগটাই তোমরা দেখতে পারবে যে আমরা কিভাবে মিরিক থেকে দার্জিলিংয়ে আসছি। তো আমরা মিরিক থেকে দার্জিলিংয়ে আসার জন্য একটা গাড়ি বুক করেছি, রিজার্ভ করেছি। তো সেই গাড়িটার ভাড়া পড়েছে বাইশশো। হুম তো সেই গাড়িটাই আমাদের এখন মিরিক থেকে দার্জিলিংয়ে নিয়ে যাচ্ছে। আর এই গাড়িটায় আমাদের সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা মতন, ঠিক আছে? তো খুব একটা বেশি সময় লাগেনি, ওই দেড় ঘন্টা মতনই লেগে। তো আমরা মিরিক থেকে এখন দার্জিলিংয়ের দিকে যাচ্ছি। তো আমরা যেহেতু ওখান থেকে সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম একবারে, তো ব্রেকফাস্ট করে বেরিয়ে তো যে কটা সাইট সিন ছিল আশেপাশে মিরিকে সবই করতে করতে আসলাম সাইট সিনগুলো। তো দার্জিলিংয়ে ঢুকতে ঢুকতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। হুম তো তারপর লাঞ্চ করে আমরা একদম ডাইরেক্ট হোটেলে চলে গেছি। তো সেরকম কিছু আর শ্যুট করতে পারিনি। তো ডাইরেক্ট হোটেলে উঠলাম। তো সেখান থেকে এখন আসলাম হচ্ছে ম্যালে সন্ধেবেলা। তো ম্যাল এখন আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আজ থেকে ছ বছর আগে ঠিক যেরকমটা ছিল এখন বর্তমানে সেরকমটা নেই। তো একটা সাইড পুরো টিন দিয়ে ঘিরে দিয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে কোনো ভিউ আর পাওয়া যাচ্ছে না, আর একটা সাইড খোলা রয়েছে। তো যেখানটা খোলা আছে তো সেখানকারই কিছু ভিডিও ক্লিপ নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন।
মম্পু কি করছো? মুড়ি খাচ্ছো? খাও খাও খাও।
ও ঝাল লাগছে না মম্পু?
দাদু দোকান বন্ধ করে আসে না, মুড়ি খায়। আমি তার জন্য ওই টাইমটা পাঠাই না এখন, মানে মুড়ি খেয়ে পেট ফেট ভরিয়ে আসো তো আর ভাত খেতে চায় না।
Ronnie, there's a dog here.
দেখ সবাই পায়ে পড়ে।
No, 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 no.
অনেকটা দিয়েছে জানো। ওই দেখ ডগিটা আসছে রে, কত বড় সেই ডগিটা। গায়ে দেবে না, কেউ কারো গায়ে দিও না, দূর থেকে খেলো। হ্যাঁ গায়ে দেবে না। বাবা কত বড় কুকুরটা।
একবার একটা জিনিস করছি, এদিকে আয়, জুতোটা ঠিক করে দিই, এদিকে এদিকে আয় মম্পু, এদিকে আয়।
চ হাত ছাড়, চ। হ্যাঁ হ্যাঁ চ, এই দিক দিয়ে চলো চলো চলো, সোজা সোজা সোজা, চলো চলো চলো, এই পাপা বসে আছে, চলো চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো, ভয় পাওয়ার কিছু নেই, হাঁটো চল, আমি ধরে আছি, কিচ্ছু হবে না, চলো। দেখো কি নিল একটা বাড়ি পেয়েছি। মাম্পু কি খাবি? চাউমিন খাবি?
খাবে?
কি? ও হ্যাঁ চাউমিন তো খেতে পারে, চাউমিন ম্যাগি মুখে দেয় না। ওই সসের কৌটোগুলো কি এইটার মধ্যে ছিল, এই বাকেটটার মধ্যে ঢুকিয়ে দাও।
ভালো জল,
হ্যাঁ ওটা ভালো জল, তুই খাবি? ভালো জলটা খাবি?
ভালো জলটা খাবো না রে, অল্প গলায়।
কি করবি তুই এখন? কি খাবি?
কিছুই খাবোই।
ইমা, তুই খুলছিস কেন?
মম্পু কিছু তো খাও মম্পু, কিচ্ছু খাবে না?
খুলছিস কেন? খুলছিস কেন?
দেবো।
একটা জিনিস নিয়ে যাওয়ার ইচ্ছা আছে,
কি
মোটা মোটা যে নুডলস গুলো হয় না, এখানে পাওয়া যায় কিংসের।
না নেবে তাহলে। হাত ধরবো না কেন? আচ্ছা হাত ধরবো না, চলো ঠিক আছে। তাহলে তুমি আমার হাত ধরে আমাকে নিয়ে যাও। তুমি আমার হাতটা ধরো, তুমি আমার হাতটা ধরো তাহলে। তুমি আমার হাতটা ধরো। চশমা পরিয়ে দেবো? বলছে চশমা পরিয়ে দেবো। মম্পু, এই মম্পু, তুই এরকম কর, তুইও কর, ব্যায়াম কর, ব্যায়াম কর। কেন তুইও ব্যায়াম কর। উফ, উফ, দেখ ব্যায়াম করছে, দেখছে বসে বসে। টুপি পরিসনি এতক্ষণ, এবারে দেখ নাক থেকে জল পড়ছে। অনেকক্ষণ বলা হলো মম্পু টুপি পর, মম্পু টুপি পর। হ্যাঁ, হাওয়াতেই তো ঠান্ডাটা লেগে যায়, টুপিটা পড়ছিলই না তো, যার জন্য নাক থেকে জল পড়ছে এখনো। মম্পু কি খাচ্ছ? হ্যাঁ, এত কিছু খাচ্ছ মম্পু? ওরে বাবা, বলে কি নুডলস খাচ্ছি। সব শিখে গেছে, শুনে শুনে সব শেখে। বোতলে হাত দিবি না, বাইরের হাত।
শিব ঠাকুর জানিস তো? হুম হুম আমার হাত ধরো। দেখো তো কিরকম দেখতে ড্রাগন গুলো। স্মার্ট পয়েন্ট, স্মার্ট বাজার, ট্রেন্ডস। দেখেছো ওরা স্কুলে গেছিল, স্কুল থেকে বাড়ি যাচ্ছে এখন সবাই, দেখেছো?